আসসালামু আলাইকুম, Alachi kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে খুব সিম্পল ওয়েতে নুডলসের একটি রেসিপি করে দেখাবো। আশা করছি নুডলসের এই রেসিপিটি আপনাদের সবার অনেক ভালো লাগবে। নুডলস রান্নার জন্য আমি এখানে পানি গরম হতে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে এ পর্যায়ে আমি নুডলসটা দিয়ে দিব। চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে নুডলসটা সেদ্ধ হতে। নুডলসটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন এটা ছেঁকে নেব। নুডলসটা ছাঁকার সময় একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। তো এখন আমি নুডলসটা রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হলে আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে ছোট সাইজে দুইটা পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচামরিচ নিয়েছি আমি। এখন এটাকে একটু নেড়ে আমি এর মধ্যে চিকেন অ্যাড করব। এটা যখন একটু ভাজা হয়ে যাবে আমি এর মধ্যে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আমি বেশি না, দুই এক মিনিট ভালো করে ভেজে নেব। এখন আমি এখানে সয়া সস আর টমেটো সস দিয়ে দিচ্ছি। আমি সয়া সস অ্যান্ড টমেটো সসটা মিক্সড করে রেখেছিলাম। এক চামচ পরিমাণ সয়া সস অ্যান্ড এক চামচ পরিমাণ টমেটো সস আছে এখানে। আর এখন আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচ পরিমাণ আদা অ্যান্ড রসুন একসাথে আমি পেস্ট করে রেখেছিলাম। আর এখানে একটা ডিম দিয়ে দিলাম। এবার ডিমটাকে চিকেনের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি নুডলসটা দিয়ে দিচ্ছি। এবার নুডলসটাকে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যন্ত কিন্তু আমি নুডলসে কোনো রকম লবণ দিইনি। এখন আমি লবণ অ্যাড করব আর নুডলসের যে মশলাটা আছে ওইটাও আমি দিয়ে দিব। আর মশলাটা দিয়ে নুডলসের সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। ভালো করে মিক্সড না করলে নুডলসের যে অরিজিনাল টেস্ট সেটা কিন্তু পাওয়া যাবে না। নুডলসটাকে অবশ্যই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে টেস্টটা অনেক বেশি বেটার আসবে। তো আমার নুডলসটা হয়ে গেছে। মশলা দেওয়ার পর আমি এক থেকে দুই মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে আমার মজাদার চিকেন নুডলস। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।